ঘূর্ণিঝড় রিমাল দুর্বল হয়ে গভীর স্থল নিম্নচাপে পরিণত হয়েছে। নামিয়ে দেওয়া হয়েছে মহাবিপদ সংকেত। রিমালের প্রভাবে দেশের বিভিন্ন স্থানে ঝড় বৃষ্টি হচ্ছে। জোয়ারের পানিতে বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে নিচু এলাকা। বিভিন্ন জেলায় এ পর্যন্ত মারা গেছে ৭ জন। পাহাড়ি এলাকায় ভূমিধসের আশঙ্কা করা হচ্ছে। প্রতিনিধিদের সহায়তায় মাসুমা লিসার প্রতিবেদন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ভোলার লালমোহনে ঘরের নিচে চাপা পড়ে এক বৃদ্ধা এবং দৌলতখানে ৩ বছরের শিশুর মৃত্যু হয়েছে। চরফ্যাশনের চর কুকরিমুকরি সহ নিচু এলাকায় পানিবন্দী হয়ে পড়েছে অসংখ্য মানুষ। অর্ধশতাধিক বাড়িঘর বিধ্বস্ত এবং বিদ্যুৎ না থাকায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। জেলা প্রশাসকের পক্ষ থেকে ৩৫,০০০ মানুষকে আশ্রয় প্রকল্পে নেওয়া হয়েছে। চট্টগ্রামে ভারী বৃষ্টিপাতে নগর জুড়ে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। বায়েজিদ বোস্তামী থানা এলাকায় দেয়াল ধসে একজন মারা গেছে। এদিকে ১৭ ঘণ্টা বন্ধ থাকার পর শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অপারেশনাল কার্যক্রম শুরু হয়েছে। তবে রোববার সন্ধ্যা থেকে বন্ধ রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল সহ চট্টগ্রাম বন্দরের কার্যক্রম। সাগর উত্তাল থাকায় জাহাজ থেকে পণ্য খালাস বন্ধ রয়েছে। বাগেরহাট জেলার মোংলা, রামপাল, মোরেলগঞ্জ ও শরণখোলা সহ বিভিন্ন উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে অসংখ্য ঘরবাড়ি, ভেসে গেছে চিংড়িঘের। নদীনালাগুলোয় ৩ থেকে ৪ ফুট জোয়ারের পানি বৃদ্ধি পেয়েছে। মৎস্য, কৃষি, বিদ্যুৎ ও যোগাযোগ খাতে বেশ ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছে প্রশাসন। খুলনার কয়রা উপজেলার ৩ জায়গায় বাঁধ ভেঙে ২০টি গ্রাম প্লাবিত হয়েছে। ভেসে গেছে শতাধিক চিংড়ির ঘের, ভেঙে গেছে কয়েকশো কাঁচা ঘরবাড়ি ও দোকানপাট। স্থানীয় বাসিন্দা ও পাউবো জানায়, রোববার রাতে জোয়ারের তীব্র চাপে মহেশ্বরীপুর ইউনিয়নের সিংহেরকোনা, মহারাজপুর ইউনিয়নের দশহালিয়া এবং দক্ষিণ বেদকাশী ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের বাঁধ ভেঙে যায়। এতে উপজেলার ৭টি ইউনিয়নে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। যশোরে ঝড়ো হাওয়া কমলেও গুড়ি গুড়ি বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। পল্লী বিদ্যুতের সঞ্চালন এলাকায় রাত থেকে বন্ধ রয়েছে বিদ্যুৎ সরবরাহ। ঝড়ে সবজি ক্ষেত ক্ষতির কথা জানিয়েছে কৃষকরা। ভেঙে গেছে অসংখ্য গাছপালা। পিরোজপুরে অনেকের বসতঘরে পানি প্রবেশ করেছে। গবাদি পশু, হাঁস মুরগি, ফসলের ক্ষেতসহ মাছের ঘেরের ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। আশ্রয়কেন্দ্রে হাজারো মানুষের জন্য খিচুড়ি ও শুকনো খাবার বিতরণ করেছে স্থানীয় প্রশাসন। ঝড়ের প্রকোপে বরিশাল নগরীর রূপাতলীতে নির্মাণাধীন ভবনের দেয়াল ধসে হোটেল মালিক ও এক শ্রমিক নিহত হয়েছে। এদিকে ঝড়ের কারণে পাটুরিয়া দৌলতদিয়া রুটে ফেরি ও লঞ্চ চলাচল বন্ধ রয়েছে। রিমালের কারণে বন্ধ রয়েছে উপকূলীয় জেলাগুলোর সকল শিক্ষা প্রতিষ্ঠান। Masum Alisa, Ekushey television.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।